আলহামদুলিল্লাহ, আমি সকাল সকাল জমিতে নেমে পড়েছি কিছু সবজি উঠানোর জন্য। আমার ঘরে কিছু সজনে ডাঁটা আছে, তো দেখি আমি সজনে ডাঁটা দিয়ে কী রান্না করতে পারি। তো অনেক খোঁজাখুঁজির পরে আমি আমার গাছে দেখতে পেলাম একটা কদু ধরে আছে। তো এই কদুটা হলে আমার রান্না হয়ে যাবে। কদুটা অনেক বড় হয়ে গেছে। তো এমন সময় দেখি আকাশটা অনেক মেঘলা মেঘলা। তো আমাদের এখানে প্রায় দীর্ঘ 4-5 মাস ধরে বৃষ্টি হয় না। সবাই বৃষ্টির জন্য খুব অপেক্ষায় আছে। বৃষ্টি হলে সবার মনটাই যেন খুশি হয়ে যাবে। তো আমি তো অনেক খুশি আকাশ মেঘলা দেখে। তো এমন সময় আমার রান্নাঘরে কিছু খড়ি ছিল, খড়িগুলো আমি গুছিয়ে রাখছি, তা না হলে বৃষ্টিতে ভিজে যাবে। তো বৃষ্টি কিন্তু পড়ছেও অনেকটা, আমার সবজি বাগানটা ভিজে গেছে। যে দেখুন সবজি বাগান কতটা ভিজে গেছে। তো আমার ছাগলের বাচ্চাগুলো বৃষ্টি আসা দেখে চিল্লাচিল্লি শুরু করে দিয়েছিল। তো ওদেরকে আমি ঘরে তুলছি, তার সাথে সাথে ওর মাও যাচ্ছে। তো বৃষ্টি কিন্তু আমার অনেক ভালো লাগে। আপনাদের কার কেমন লাগে বৃষ্টি অবশ্যই আমাকে জানাবেন। তো আমার তার সাথে সাথে দুইটা সিন্টার বোঝা ছিল, সেগুলো আমি গুছিয়ে রাখছি। তো দেখুন ঝিরিঝিরি বৃষ্টি, কতই না ভালো লাগছে। আমি আজকে অনেকটাই খুশি। গ্রামের এই সবুজ পরিবেশটা আমার কাছে অনেক ভালো লাগে। আপনাদের কাছে ভালো লাগে কিনা জানি না, আমি কিন্তু খুব পছন্দ করি সবুজ সবুজ পরিবেশটা। ঝিরিঝিরি বৃষ্টি পড়ছে, আমি কিন্তু আজকে আমার মনটা খালি বারবার চাচ্ছে আমি বৃষ্টিতে ভিজি। তো আমি কিন্তু ভিজছিলাম বৃষ্টিতে। সবজি ওঠানোর সময় আমার বৃষ্টিতে ভিজতে ইচ্ছা করছিল, আমি বৃষ্টিতে নামছিলাম। হঠাৎ করে বৃষ্টি বেশি ভিজলে আবার অসুখ করবে, এজন্য আমি বৃষ্টিতে বেশি না ভিজে আমি রান্নায় চলে আসলাম। আল্লাহর রহমতে বৃষ্টি কিছুটা হয়েই গেল, অনেক ভালো লাগলো। তো জীবন মানেই সুখ দুঃখ হাসি কান্না, এসব নিয়েই জীবনের শুরু। কারো সুখ কারো কষ্ট দুঃখ অনেক কিছুর মধ্যে লুকিয়ে থাকে। তো কম বেশি সুখ দুঃখ সবার জীবনেই আছে, তারপরেও আমি এর মাঝে অনেক খুশি। তো আমি তরকারিটা সুন্দরভাবে কেটে নিচ্ছি, সজনে ডাঁটাগুলো আমি কেটে নিচ্ছি। একটু বাতাস হচ্ছিল আমার রান্নাঘরের উপর দিয়ে, খুব সুন্দর বাতাস বয়ে যাচ্ছিল। পরিবেশটা কেমন জানি ঠান্ডা হয়ে গেছে বৃষ্টির জন্য। পাখিও ডাকছিল অনেক। এই ঠান্ডা ঠান্ডা পরিবেশে আমার কিন্তু ভালোই লাগছিল রান্না করতে। মনে মনে অনেক কষ্টের পরেও খুব আনন্দ নিয়ে আমি রান্না করছিলাম। দুঃখ কষ্ট নিয়েই সবার জীবনের শুরু। তরকারিগুলো আমি ভালোভাবে ধুয়ে নিচ্ছি।
তো মাছটা আমি লবণ, হলুদ, জিরের গুঁড়ো দিয়ে সুন্দর করে মাখিয়ে নিচ্ছি। তারপর আমি চুলোয় আগুন ধরিয়ে দিচ্ছি। পরিবেশটা এতটাই ঠান্ডা হয়ে গেছে, মনেই হচ্ছে না এখন গরমকাল। খুব সুন্দর হয়েছে পরিবেশটা, ঠান্ডা ঠান্ডা আবহাওয়া, উপর দিয়ে বাতাস বয়ে যাচ্ছে। তো মাছটা আমি ভেজে নিচ্ছি। আমার কিন্তু এই জমির টাটকা সবজি দিয়ে পাতলা পাতলা ঝোল রান্না খুব ভালো লাগে। তো আপু এবং ভাইয়ারা, আপনাদের কাছে আমারও অনেক অনেক রিকোয়েস্ট, অবশ্যই আপনারা আমাকে একটু সাপোর্ট করবেন, কারণ আপনাদের সাপোর্ট ছাড়া আমি সফল হতে পারবো না। আপনাদের সাপোর্টের উপরে আমার সফলতা। তো অবশ্যই আমার ভিডিওটিতে একটি লাইক দিয়ে যাবেন। তো তরকারিটা আমি সুন্দরভাবে কষিয়ে নিচ্ছি। তরকারিটা আমার কষানো হয়ে গেছে। আমি তরকারিটা সিদ্ধ হওয়ার জন্য পরিমাণ মতো পানি দিয়ে দিলাম। এখন আমি ঢাকা দিয়ে এটা খুব ভালোভাবে জাল করব। তো আমি আলুটা কিন্তু একটু আধা ভাঙ্গা করে দিয়েছি। এমন আধা ভাঙ্গা করে পাতলা ঝোল খেতে আমার বেশ ভালো লাগে। আমার ভিডিও কিন্তু সবগুলো ভিডিওই প্রায় আমার গ্রামের পরিবেশের উপর ভিডিও করা। তো আপনারা আমাকে একটু সাপোর্ট করবেন প্লিজ। তো তরকারিটা আমি বেশ কিছুক্ষণ জাল করে নিচ্ছি। তরকারিটা কিন্তু আমার হয়ে গেছে প্রায়। এই যে দেখুন, তরকারিটা সুন্দর একটা কালার আসছে, খুব সুন্দর একটা ঘ্রাণ বের হয়েছে। তো আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।